সন্ধ্যার পর হঠাৎ করে স্বামী স্ত্রী মিলে দুজনে হাঁটাহাঁটি শুরু করলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম শপিংয়ে এবং সেখান থেকে চলে গেলাম ফোকোতে। এটাই বাস্তব কম্বো খাওয়ার জন্য। কেমন ছিল একদম রিয়েল রিভিউ দিব, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. সত্যি কথা বলতে সন্ধ্যার পরে বাসা থাকতে ভালো লাগছিল না, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম সাত নম্বর সেক্টরের। এখানে দেখি একটা নতুন আউটলেট হয়েছে। এখানে আমি আগেও গিয়েছি, আজ অনেকদিন পর আবারও আসলাম। সব কিছুর এত দাম, ড্রেস ওরকম ভালো লাগছিল না, কিন্তু জুয়েলারি অ্যাক্সেসরিজ খুব ভালো লাগছিল এবং কালার গ্রান্টেড ছিল। দেখে আমি একটা ইয়াররিং নিয়ে নিলাম। দেখেন এই যে পরেও রয়েছি, এটা পরেই আজকে থাকবো, যেহেতু আমি বাসা থেকে কানের দুলো পরে বের হইনি, তাই এটা পরেই থাকবো। দেখতে কিন্তু বেশ সুন্দর, তাই না? ওনারা বলেছে এটা নাকি রেগুলার ইউজ করলেও কালার থাকবে, বাট এটা একটু ভারী ছিল, তাই এটা রেগুলার ইউজ করতে পারবো না। এদিক ওদিক গেলে আপনারা আমার কানে অবশ্যই দেখতে পারবেন। আরও ছিল সানগ্লাসেস, তো সানগ্লাস এত বড় ছিল, আমার মুখের থেকেও বড়, তাই আর এটা নিলাম না। তারপর ওখান থেকে আমরা বাংলাদেশ মেডিকেলের সামনে দিয়ে রিক্সা নিয়ে সোজা চলে গেলাম একটা আউটলেটে। আউটলেটটার নাম জানি কি ছিল আমার ঠিক মনে পড়তেছে না। তো এখানে হচ্ছে রিফাত এসে ওর ড্রেসেস দেখা শুরু করে। উপরে আমি এবার চলে গেলাম আমার জন্য দেখার উদ্দেশ্যে। যাই হোক, এখানে এসে দেখা দেখি করতেছিলাম, একটুও ভালো লাগতেছিল না ওরকম, তাই ঘুরে ঘুরে শুধু ভিডিওই করতেছিলাম। দেন রিফাতের একটা আবার পছন্দ হয়ে গেল। ওর রিসেন্টলি অনেক ফতুয়া টাইপ পছন্দ, তো আমি ওর জন্য কিছু দেখছিলাম। বেসিক্যালি এখানে টপস টাইপের স্টাইলের বেশি ছিল, তো আমি এগুলো নিব না, এখন আমার নেওয়ার ইচ্ছা নাই। তো রিফাত যেটা পছন্দ করলো ওইটা হচ্ছে রিফাত নিয়ে নিল। এটা নিয়ে আমরা চলে গেলাম ডিরেক্ট ফোকোতে। বিশ্বাস করেন ভাই, আমি আগে কখনো ফোকোতে যাই নাই, এবারই প্রথম যাচ্ছি। ফুড এক্সপিরিয়েন্স কেমন হবে কিছুই জানতাম না, শুনেছি ভালো, ওইটার উপর ডিপেন্ড করে চলে গেলাম। ওদের পেজে দেখছিলাম যে একটা অফার চলছে এবং এটার একটা মেনু কার্ডও ছিল। তো প্রথমে যাওয়ার পর ওনারা মেনু কার্ডগুলো দিয়ে দিল, আর এটাই বাস্তব কম্বোটা আমরা হচ্ছে যে চয়েস করি। এটা ওই যে এটা দেখার সঙ্গে সঙ্গে আমার রিপন মিয়ার কথা মনে পড়ে গেল, তাই প্রথমেই বললাম এটাই বাস্তব। কেমন ছিল অবশ্যই ভালো রিভিউ দিব, আমি সবসময়ের জন্য চেষ্টা করি রিয়েল রিভিউ দেওয়ার, তো আজও সেটাই করবো। আজকে অনেক ভুং ভাং বুঝায়া বললাম যে না চলো আজ আমরা এটাই বাস্তব কম্বোটাই খাই। যাই হোক, রিফাতও রাজি হয়ে গেল এবং অর্ডার দিয়ে আসলো। এখানে ওরা একটু চালাকি করেছে, আপনারা স্ক্রিনে ভালো করে দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এটা কোনো বিষয় না, ফুড মজা হলে সব ওকে, বাট দাম কিন্তু সব কিছুর থেকে এটা অনেক বেশি রিজনেবল ছিল, এটা অনেক অবাকজনক আর কি। তো আমি বক বক করতে করতে আমাদের ফুডও চলে আসে। তো প্রথমে হচ্ছে আমি মিট বক্সটা ট্রাই করছি। এখানে কিন্তু একটা প্যাকেজে অনেক কিছু ছিল, ওর সাথে ড্রিঙ্কসও ছিল, দুইজনের জন্য একদম পারফেক্ট ছিল। কিন্তু আমার দেখে মনে হচ্ছিল যে এটা দেখে আমার পেট ভরবে, ওই যে চোখের ক্ষুধা বলতে একটা বিষয় থাকে না। যাই হোক, খাওয়া তো শুরু করলাম। মিট বক্সটা সত্যি মজা ছিল অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম, উপর দিয়ে ম্যায়োনেজ ছেটানো ছিল, বেশ ভালো লাগছিল।
অ্যান্ড এখানে একটা চিকেনের কি জানি ছিল, ওটার নাম জানি না। ভাই বিশ্বাস করেন, সত্যি রিভিউ দিব, ভালো ছিল। এবং খেতে খেতে আমি আলটিমেটলি আর খেতেই পারছিলাম না, কারণ কোয়ান্টিটি কম দেখতে হলেও কিন্তু এখানে বেশ খানিকটা কোয়ান্টিটি আছে যেটা আমি একা খেয়ে শেষ করতে পারছিলাম না। যেহেতু এটা দুইজনের কম্বো ছিল, তো দুইজনের সেম সেমই হবে। তারপরও কেন জানি আমার পেট একটু খাওয়াতেই ভরে যাচ্ছিল। এদিক দিয়ে দেখেন আপনাদের রিফাত ভাইয়া কেমন দুষ্টুমি করতেছে, লাইক ভিডিওটা নড়াচড়া করছিল। হাউএভার এখন ট্রাই করবো চিকেন চিজ বল টাইপের ছিল এটা, ভিতরে কিন্তু চিজের ভরপুর ছিল, কিন্তু এটার ভিতরেটা খেতে আমার এতটাও ভালো লাগেনি। কাঁচা কাঁচাও না, আবার একদম খুব ভালো কুক হয়েছে এটাও না, নাকি আমার খেতে খেতে পেট ভরে গিয়েছিল দেখে এমন লাগছিল, I really don't know. আমার কাছে যেরকম লেগেছে আমি সেটাই বললাম আর কি। তবে এত অল্প দামে এতগুলা খাবার একসঙ্গে, এটা সত্যি আনবিলিভেবল, সব মিলিয়ে খুবই ভালো ছিল। এই তো আজ এই পর্যন্তই। I hope you guys enjoy this video and let me know in the comment যে আজ এই ভিডিওটি দেখার সময় তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে। Thanks for watching, Allah Hafiz.